আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে মুরগির মাংস ও সবজি দিয়ে এমন একটি পুর করে দেখাবো যেটি দিয়ে আপনারা স্যান্ডউইচ, রোল কিংবা সমোচা করতে পারবেন। আর এই পুরটা কিন্তু আপনারা বেশি পরিমাণে তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে যখন প্রয়োজন হবে তখন কাজে লাগাতে পারবেন। আর শুরুতেই আমি এখানে একটি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়েছি। তেল গরম হওয়ার পরে এখানে আমি বেশ কিছুটা মুরগির হাড় ছাড়া মাংস নিয়েছি। আর এই মাংসতে এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ সয়া সস, এক কাপের মতো একটু মোটা করে পেঁয়াজ কুচি নিয়েছি ও কিছুটা কাঁচামরিচ কুচি নিয়েছি। এবার এই সব কিছুকে আমি চুলার হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিব। যখন মাংসের পানি শুকিয়ে আসবে তখন এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ পরে অ্যাড করেছি, এতে করে মাংস থেকে পানি কম বের হবে। এবার এই মাংসগুলোর ভেতর দিয়ে দিব সবজি। আমি এখানে পাতাকপি ও গাজর ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন। এবার মাংস ও সবজিগুলোকে আমি চুলার হিট হাই রেখে কিছুক্ষণ ভেজে নিব। মাংস ও সবজির পানি একদমই শুকিয়ে গেছে। এবারে আমি দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে এগুলো নামিয়ে নিব। আমি ভেজিটেবল ও চিকেনের পুরটা বেশি পরিমাণে করে রাখি, কারণ বাচ্চাদের টিফিন কিংবা বিকালের নাস্তা খুব তাড়াতাড়ি করে নেওয়া যায়, আর এটা কিন্তু খুব স্বাস্থ্যসম্মতও বটে। আমার পুর একদম রেডি হয়ে গেছে। আর এবারে আমি আমার বাচ্চার জন্য একটা স্যান্ডউইচ টিফিনের জন্য রেডি করব। এখানে আমি একটি পাউরুটির উপর আমার তৈরি করা পুর নিয়েছি, আর পুর দিয়ে আমি পুরোটা পাউরুটি কভার করে নিব। এবার আমি এর উপর কয়েক টুকরো চিজ দিয়ে দিব। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে নাও দিতে পারেন, তবে দিলে বাচ্চারা বেশ পছন্দ করে। আপনারা চাইলে এর উপরে একটু সসও দিয়ে নিতে পারেন। এবার আমি আরেকটা পাউরুটির টুকরো দিয়ে নিচের পাউরুটিটি ঢেকে দিয়ে স্যান্ডউইচ মেকারে গরম করে নিব। এটা কিন্তু আপনারা ফ্রাই প্যানেও গরম করে নিতে পারেন। আর এই একই পুর দিয়ে কিন্তু আপনারা রোল কিংবা সমোচাও তৈরি করে নিতে পারবেন। আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার মতো বেশি পরিমাণে পুর তৈরি করে রেখে চটপট কিন্তু আপনারা এই নাস্তাগুলো রেডি করতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।